তাও শুধুমাত্র কয়েক মিনিটের জন্য। আবরার চোখ থেকে সানগ্লাসটা নামিয়ে বুকের কাছে শার্টে লাগিয়ে ভ্রু কুঁচকে ইলমির ভাবভঙ্গি দেখে, তারপর গম্ভীর স্বরে ধমকে বলে ওঠে।
কি সমস্যা? এভাবে দরজা আটকে দাঁড়িয়ে আছিস কেন? কি চাইছিস? ভেতরে যেতে দিবি না নাকি? দরজা থেকে সর, বেয়াদব।
ইলমি ভরকালো, তারপর দরজা থেকে সরে দাঁড়ালো। থতমত খেয়ে বলে উঠল, হ্যাঁ আপনি? আবরার ভ্রু কুচকালো, কিছু না বলে ভেতরে ঢুকে পড়ল। ইলমি দরজা আটকাতে নিলেই রহমত আবরার ড্রাইভার এক গাড়ি ফলমূল মিষ্টি নিয়ে হাজির হয়। দরজা খোলা রেখে ইলমি আবরারের পিছু পিছু ছুটল। ড্রয়িং রুমে যেতে আমেনা বেগম রান্নাঘর থেকে ছুটে আসলেন। জহির মির্জার স্ত্রীর ডাকে নিচে নেমে এলেন।
আবরার কৌশল বিনিময় করতেই জহির মির্জা গম্ভীর স্বরে আবরারকে উদ্দেশ্য করে বলে উঠলেন, জার্নি করে এসেছ, যাও ফ্রেশ হয়ে এসো। আমিনা বেগম বললেন, যাও বাবা, ফ্রেশ হয়ে তারপর এসো। ইলমি, আবরারকে রুমে নিয়ে যা।
ইলমি পুতুলের ন্যায় দুবার মাথা দুলিয়ে এগিয়ে গেল। সাথে সাথে আবরারও চলে গেল। জহির মির্জা দীর্ঘ শ্বাস ফেলে সোফায় গিয়ে বসলেন। আমেনা বেগম ছুটে গেলেন রান্নাঘরে। আরে আরে, ওদিকে কোথায় যাচ্ছেন? ওদিকে তো আমার রুম। আবরার ভ্রুকুচকে বলে ওঠে।
তো?
তো মানে কি, আপনি আমার রুমে যাবেন? আপনি তো ভাইয়ার রুমে যাবেন, ভাইয়ার রুম তো এদিকে। আবরার দাঁতে দাঁত চেপে গটগট পায়ে ইলমির রুমে চলে যায়। ইলমি যেন তাজ্জব বনে গেল। মনে মনে ভাবতে লাগলো, এখানে সে ভুলটা কি বললো, এভাবে চটে গেল কেন? ওয়াই ফাটাক ওয়াই? ইলমি রুমে আসতে আবরারকে আয়নার সামনে দাঁড়িয়ে হাত ঘড়িটা খুলতে দেখলো। আবরার ইলমির উপস্থিতি টের পেয়েও পিছু ফিরল না। ইলমি রুমে এসে তার পাশে এসে দাঁড়ালো। এবারেও আবরার ইলমির দিকে চাইলো না, বরং গটগট পায়ে ফ্রেশ হতে চলে গেল। ইলমি বিরস মুখে ধীর পায়ে বিছানায় গিয়ে বসে রইল। কিছু সময় পার হতে বিরক্তিতে চোখ মুখ কুঁচকে বলে উঠল, এখানে আমি কি করব? আম্মাজান কেন আমাকে ঠেলে ঠুলে পাঠালো? ধ্যাত, ভাল লাগে না। আহারে, আমার সাধের সিরিয়ালটা মিস হয়ে গেল। দরজায় খট করে শব্দ হতেই ইলমি উঠে দাঁড়ায়। সেদিকে তাকাতেই দেখে আবরার ওয়াশরুমের দরজায় দাঁড়ানো, কপালে বিন্দু বিন্দু পানির কণা জমে আছে, সিল্কি চুলগুলো কপালে লেপটে আছে। ইলমির কি যেন হলো, অবাক চোখে আবরারকে দেখতে ব্যস্ত হয়ে গেল। কি স্নিগ্ধ লাগছে রাক্ষসটাকে। ইলমি নজর সরাতে পারল না, বিড়বিড় করে বলে উঠল, রাক্ষসরাও এত সুন্দর হয়? আচ্ছা, পুরুষ মানুষ কেন এত সুন্দর হবে? কেন কেন? মুহূর্তে ইলমি আবরারকে নিয়ে সিনেমেটিক ভাবনায় ডুব দিল, যেখানে তারা সুন্দর মুহূর্ত কাটাচ্ছে। নিজের ভাবনায় নিজের লজ্জায় লাল নীল সাদা রং ধারণ করছে। আবরার ভ্রুকুচকে ইলমির ভাবভঙ্গি দেখছে। ইলমিকে বিড়বিড় করতে দেখে আবরার গম্ভীর স্বরে ধমকে উঠল। ইলমি ভয় পেয়ে ভাবনা থেকে ছিটকে বাস্তবে ফিরল। সামনে আবরারকে দেখে নিজ মনে বলে উঠল, শালা করল্লা, দিলি তো আমার সুন্দর লুতুপুতু জামাইডারে রাক্ষস বানায়া। তোর ভালো হইব না দেখিস, তোর বউ তোরে কখনো ভালা পাইব না। কিন্তু মুখে কিছু বলল না, চুপচাপ মাথা নিচু করে দাঁড়ালো। কারণ তার আম্মা জান পই পই করে বলেছে কোনরূপ দুষ্টুমি না করতে, আবরারের সামনে একদম লক্ষ্মী মেয়ে হয়ে থাকতে। মায়ের কথা রাখতে ইলমি লক্ষ্মী হয়ে আছে, নয়তো উল্টাপাল্টা একটা ধমক বসাতো। লোকটাকে দেখে ইদানিং তেমন ভয় পায় না ইলমি, তবে মাঝে মাঝে বেশ মজা পায়। ভীষণ লজ্জা, লজ্জায় লাল হলুদ নীল হয়ে যায় আর কি।
আবরার ভাবুক দৃষ্টিতে ইলমিকে পর্যবেক্ষণ করছে। এমন শান্তিতে থাকার মেয়ে আপাতত ইলমি নয়। আবরার ভ্রুকুচকে গম্ভীর স্বরে ডেকে উঠল।
এদিকে আয়।
ইলমি ধীর পায়ে সেদিকে এগিয়ে যায়। দুজনের মাঝে বেশ দূরত্ব রেখেই দাঁড়ায়। আবরার ভ্রুকুচকে একটু এগিয়ে ইলমির হাত শক্ত হাতে চেপে নিজের একদম কাছে টেনে নেয়। ইলমি বেশ চমকালো, সেই সাথে লজ্জাও পেল। লজ্জায় গাল দুটো লাল হয়ে উঠল। আবরার ইলমিকে লজ্জা পেতে দেখে ইলমির অগোচরে ঠোঁট চেপে হাসলো। ভীষণ সুন্দর সেই হাসি। ইলমি যদি সেই হাসি দেখতে পেত হয়তো নতুন করে আবার প্রেমে পড়ে যেত। আফসোস, ইলমি দেখল না। ইলমির লজ্জার পরিমাণ বাড়িয়ে দিতে মাথা ঝুঁকিয়ে নামিয়ে ইলমির মুখে চোখে ফু দিয়ে বসলো আবরার। ইলমির সাথে সাথে চোখ বুজে নিল। এই লোকটার কাছে আসলে ইদানিং ভয় না পেয়ে লজ্জা কেন পায়? কি অদ্ভুত ব্যাপার স্যাপার। হঠাৎ আবরার ধমকে উঠল। ইলমি ছিটকে সরে যেতে নিলেই আবরার ইলমির হাত থেকে তোয়ালেটা কেড়ে নিল। দুহাতে ইলমিকে হালকা ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে বলল, বলেই গটগট পায়ে আয়নার সামনে চলে গেল।
যা সর।
এদিকে ইলমি যেন তাজ্জব বনে গেল। কি হলো এটা? সবকিছু মাথার উপর দিয়ে গেল। কিছুক্ষণ থম মেরে দাঁড়িয়ে রইল। অপমানের লজ্জায় কিছু বলার ভাষা খুঁজে পেল না। তারপর রাগে তার শরীর জ্বলে উঠল। রাগে ফুসফুস করতে করতে নিচে চলে গেল। আবরার বাঁকা হাসলো। তারপর রেডি হয়ে সেও নিচে চলে এলো। রাত আটটা। বিনা মেঘে বিনা নিমন্ত্রণে ধরণী কাঁপাতে ঝুম বৃষ্টির আগমন হলো। এই সময় বৃষ্টির আগমনে কেউ বিরক্ত হলো না, বরং সবাই খুশি হলো। প্রচন্ড গরমে অতিষ্ঠ হওয়ার পর একমাত্র আল্লাহর রহমতের বৃষ্টিতেই মানুষের শান্তি মিলে। বাহির থেকে বৃষ্টির ঝুপঝাপ শব্দ ভেসে আসছে। ইলমি খাওয়ার ফাঁকে ফাঁকে বারবার উত্তেজিত হয়ে রান্নাঘরে জানালায় উকি দিয়ে বাইরের বৃষ্টি দেখছে। আবরার আর চোখে ইলমিকে পরখ করে নিচ্ছে। মেয়েটা খাচ্ছে না, খাওয়ার প্রতি তার কোনো মনোযোগ নেই। তার সমস্ত মনোযোগ বাহিরে বর্ষণ হওয়া সেই ঝুম বৃষ্টি। বৃষ্টির জন্য কত উত্তেজনা, কত উন্মাদনা এই মেয়েটার মাঝে। যে কেউ দেখেই বলে দিবে মেয়েটা ভীষণ রকমের বৃষ্টি বিলাসিনী। আমেনা বেগম আবরারের চাহনি অনুসরণ করে মেয়ের দিকে তাকাতেই দেখেন মেয়ে তার খাবার প্লেট সামনে রেখে বসে আছে, একটা দানাও মুখে তুলছে না।
খাচ্ছ না কেন ইলমি?
ইলমি কোনরূপ ভনিতা ছাড়াই বলে উঠল, খেতে ইচ্ছে করছে না আম্মা, আমি আর খাবো না। পাশে ইমির বসা ছিল। বোনের কথায় এতক্ষণ এসে মুখ খুলল।
ইলমি, বসো এখানে।
ইলমি ভাইজানের আদেশে চুপচাপ বসে পড়ল। ইমির ব্যস্ত হাতে বোনের মুখের সামনে লোকমা তুলে ধরতেই ইলমি মুখে পড়ে নিল। আবরার ভ্রুকুচকে সেদিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলে উঠল,
আদরে বাদর হয়েছে একদম।
জহির মির্জা সাফ সাফ জানিয়ে দিয়েছেন ছোটখাটো একটা বিয়ের অনুষ্ঠান করে মেয়েকে শ্বশুরবাড়িতে পাঠাবে, এর আগে নয়। আর বিয়ে সবকিছুই হবে বড়দের মতামত নিয়ে। আবরার যখন এসেছে থাকুক, তবে ইলমিকে নিয়ে যেতে পারবে না বলে গটগট পায়ে নিজের রুমে চলে গেছে। এসব শুনে আবরার প্রচন্ড রেগে গেলেও এই মুহূর্তে সে চুপ আছে। বৃষ্টি থামার নাম নেই। ঘড়িতে বারোটা পঞ্চাশ। আবরার ফিরে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। ইমির, আমেনা বেগম হাজার বলার পরও আবরার বলল গুরুত্বপূর্ণ কাজ আছে, তাকে যেতেই হবে। এই তুমুল বৃষ্টির রাতে ছেলেটা ফিরে যাবে বলে আমেনা বেগমের চিন্তা শেষ রইল না। বৃষ্টির রাত এতটা পথ জার্নি করে যাবে ভাবতে এবার ইলমির মনেও ভয় কাজ করলো। তার আম্মাজান বিলাপ করে বলেছিল, এই তো এক বছর হবে ছেলেটা এমপি পদে জয়লাভ করেছে, রাজনীতি সে নতুনই বলা চলে, বাইরে ছেলের কি শত্রুর অভাব আছে নাকি? এ রাত বিরাতে কেন যেতে হবে? আবরারের উপর রাগ থাকলেও এই মুহূর্তে মাথা থেকে তা ঝেড়ে ফেলে দিল ইলমি। মনে মনে পণ করলো যে করেই হোক আজকে লোকটাকে যেতে দিবে না মানে দিবেই না। হুম।
কিন্তু এই রাক্ষসটাকে যেতে বারণ করলে কি রাক্ষসটা ইলমির কথা শুনবে নাকি উল্টো দু চারটে ধমক দিয়ে বসবে। ইলমি ভয়ে ভয়ে ধীর পায়ে আবরারের সামনে গিয়ে দাঁড়ালো। আবরারের দিকে চাইতে আঁতকে উঠল। ভয়ে তার অন্তরাত্মা কেঁপে উঠল। আবরারের চোখ দুটো ভীষণ লাল। ইলমি বুঝতে পারলো লোকটা ভীষণ রেগে আছে। আবরার রুম থেকে বের হতে নিলেই ইলমি কি করবে না করবে, কিভাবে যেতে না করবে ভেবে পেল না। পরপর কি মনে করে দৌড়ে পেছন থেকে আবরারকে শক্ত করে জড়িয়ে নিয়ে বলে উঠল, প্লিজ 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 আজকে যাবেন না। আবরারের কি হলো কে জানে, মুহূর্তে সকল রাগ যেন উধাও হয়ে গেল। সারা শরীর নিমিষেই ঠান্ডা হয়ে গেল। হৃদয়ে এক অদ্ভুত শান্তির হাওয়া বয়ে গেল, যা উত্তপ্ত হৃদয়টাকে মুহূর্তে শীতল করে দিয়ে গেল। আবরার ভ্রু কুঁচকে পেছন ফিরে ইলমির দিকে চাইল। শুধুমাত্র তাকে আটকানোর জন্য কি অভিনব কৌশল অবলম্বন করলো ভাবা যায়। আবরার কিছু বলছে না দেখে ইলমি আবরারের বুকে নাক ঘষে আবদারের সুরে বলে উঠল, আমরা নিউলি কাপল তাই না? বাইরে কি সুন্দর ওয়েদার, আমার বর চাই। হুম। মেয়েটার এমন কথায় আবরার ঠোঁট কামড়িয়ে হেসে ওঠে। আবরার এবারও কিছু বলল না, তবে সেও শক্ত হাতে ইলমিকে নিজের সাথে জড়িয়ে নিল। অতঃপর তার এত এত রাগ সামান্য একটা বাচ্চা মেয়ের স্পর্শ পেতেই হাওয়া হয়ে গেল। ইমির বেডে আধশোয়া অবস্থায় ল্যাপটপ বুকের উপর রেখে কিছু গুরুত্বপূর্ণ কাজ করছিল। এমন সময় ফোন টুংটাং আওয়াজ করে বেজে উঠল। ইমির মেসেজের শব্দে বেশ বিরক্ত হলো। বিরক্তি নিয়ে মেসেজ অপশন অন করতেই দেখে আবিরার মেসেজ। ওই দিন মুখের উপর শক্ত কিছু কথা বলায় দুদিন মেসেজ করলো না, আজকে আবার তার মেসেজ। এই মেয়েটা তো পাগলামি কেন করছে ইমির ভেবে পেল না।
ভাইজান কি আজ আসবেন?
যদিও আবিরা মায়ের কাছে শুনেছে তার ভাইজান আসবে না, কিন্তু কি আর করার, কথা বলার জন্য কোনো না কোনো একটা ওয়ে তো দরকার ছিল। ইমি সাথে সাথে রিপ্লাই করলো না। এভাবে মেসেজের সাথে সাথে রিপ্লাই পেয়ে মনটা নেচে উঠলো আবিরার। তারপর মেসেজ লিখে পাঠালো।
ও আচ্ছা, আপনি কি বিজি? ইমির বেশ সময় নিয়ে লিখল, হুম।
আবিরার এবার কান্না পেল। দশ বছর পর পর লোকটা রিপ্লাই করে। এই রসকসহীন লোকটা সবসময় তাকে ইগনোর করে। এমন লোককে আবিরা কেন যে ভালো টালো বাসতে গেল কে জানে। তারপর পাঠালো।
আপনার সাথে কথা ছিল।
ইমির বেশ কিছুক্ষণ পর পাঠালো।
ঘুমাও, আল্লাহ হাফেজ।
আবিরা এবার অস্ফুট স্বরে কেঁদে উঠল। ফোনটা ছুঁড়ে মারল বিছানায়। কেন এমন করেন ইমির? কি দোষ আমার? আপনাকে ভালোবাসাটাই কি তবে আমার অপরাধ? যদি তাই হয় তবে আপনিও আমার সাথে সমান অপরাধী। আপনি আমাকে ভালোবাসতে বাধ্য করেছেন ইমির, আর আমি ভালোবেসেছি আর ভালোবেসে যাব। মাঝে কেটে গেছে দু সপ্তাহ। জহির মির্জা চেয়েছিলেন এক বছর পর মেয়ের বিয়ের অনুষ্ঠান ধুমধাম করে করবেন। ইমরুল তালুকদার সহ তাতে সবাই সায় জানালেন, কিন্তু বাদ সাধল আবরার। সে এক বছর ওয়েট করতে পারবে না। আবরার don't care ভাব নিয়ে বাড়িতে জানিয়ে দিয়েছে এক মাসের মাঝেই বউ নিজ বাড়িতে নিয়ে নিবে। এতে তারা রাজি হলে হলো, না হলে না হলো। তার বিয়ে করা বাচ্চা বউটাকে এতদিন ওই হিটলার মার্কা শ্বশুর বাড়িতে রাখার বিন্দুমাত্র ইচ্ছা নেই তার।
এ নিয়ে বাবা ছেলের মাঝে তিন দিন নীরব যুদ্ধ হয়ে গেছে। শেষমেশ ইমরুল তালুকদার জহির মির্জাকে এক মাস পর বিয়ের জন্য রাজি করিয়েছেন। তবে বাবা ছেলের নীরব যুদ্ধ সবার আড়ালেই রয়ে গেল। কেউই এসব কাহিনী বিন্দুমাত্র টের পেল না। চার কাঠা জমিতে একতলা বিশিষ্ট বাড়ি ইলমিদের। বাড়ির ঠিক পাশেই বিরাট বড় একটা পুকুর। পুকুরটাতে পদ্ম ফুলে ভরা, এজন্য ইলমি পুকুরটার নাম দিয়েছে পদ্মপুকুর। ইলমির পদ্মপুকুরের বাধাই করা ঘাটে বসে পুকুরের পানিতে পা ডুবিয়ে রাখতে খুব ভালো লাগে। তাই সময় পেলেই মায়ের চোখে ফাঁকি দিয়ে পুকুর পাড়ে চলে যায়। আজও তার ব্যতিক্রম হয়নি। বিকেলে মায়ের চোখ ফাঁকি দিয়ে ছুট লাগিয়েছে পুকুর পাড়ে। বেশ কিছুক্ষণ ঘাটে মলিন মুখে পানিতে ফর্সা পা জোড়া ডুবিয়ে বসে আছে। ইলমির ছোট রঙিন আকাশে আজ কালো মেঘেরা ভিড় জমিয়েছে। মনটা ভীষণ খারাপ, ভীষণ ভীষণ ভীষণ। একটা মানুষ এতটা স্বার্থপর কি করে হতে পারে? চার দিন, চার চারটা দিন, অথচ লোকটার কোনো খবর নেই। নো কল, নো মেসেজ। এগুলো কেমন ব্যবহার? লোকটা কি জানে না কেউ একজন তার অপেক্ষায় বসে আছে? হয়তোবা একসময় ইলমি লোকটাকে দেখতে পারতো না, লোকটাকে ইলমির ভালো লাগতো না, লোকটাকে ইলমি মিসও করতো না, কিন্তু এখন তো ভালো লাগে, ভীষণ রকমের মিসও করে। লোকটার সাথে কথা বলার জন্য ইলমি অধীর আগ্রহ নিয়ে রাত জেগে অপেক্ষা করে, কিন্তু লোকটা কি করে? ইলমির কোনো খোঁজই নেয় না। হুম, ইলমিও আর ওই রাক্ষসটাকে মিস করবে না। না মানে না, কখনো না। ইলমি বেশ সাবধানে সদর দরজায় পা রাখলো। এদিক সেদিক উকি দিয়ে পা টিপে টিপে বাড়িতে পা রাখলো। ইলমির পরনে জলপাই রঙা কামিজ, গোলাপি রঙা ওড়না, সালোয়ার। পুকুরে পা ডুবিয়ে রাখায় পায়ের কাছের অনেক অংশ ভিজে গেছে। আর এই অবস্থায় যদি আমেনা বেগম ইলমিকে দেখে নেয় তাহলে ইলমির বারোটা না চোদ্দটা বাজাবে। ড্রয়িং রুমে মাকে না দেখে ইলমি হাঁপ ছেড়ে বাঁচল। বহুত পাচা বেঁচে গেছিস ইলমি, আর ফুরমাইয়া নেই, নইলে তার হাতে আস্তর তেরোটা বাজা যাইত। রান্নাঘরের শব্দ হতে ইলমি এক দৌড়ে নিজের রুমে চলে গেল। রুমে গিয়ে ফ্রেশ হয়ে বিছানায় বসতে ফোনটা টুংটাং আওয়াজে বেজে উঠল। ফোনটা হাতে নিতে নিতেই কলটা কেটে গেল। দেখলো ফুফাতো বর টেন মিসড কল। ইলমির বর ভালো হয়ে গেছে, তাই আগের সব নাম কেটে ফুফাতো বর দিয়েছে। ফুফাতো বর টেন মিসড কল দেখে ইলমি বেশ অবাক হলো। তারপর ভেংচি কেটে বলল, হুম, এমনি দিনে কল দেওয়ার নাম নেই, আজ একবারে দশটা কল। বলি বেটা, একদিনে কি এত হজম হবে নাকি? ধরবো না আপনার কল, ধরবো না, ধরবো না, ধরবো না। ইলমি ফোনটা রাখতে যাবে তখনই আবার ফোনটা বেজে উঠল। ইলমি ভেংচি কেটে ফোনটা ড্রেসিং টেবিলের উপর রেখে আয়নার সামনে দাঁড়িয়ে গুনগুনিয়ে গাইতে লাগলো, ওরে কালা চান আপনার লাগি মন করে আনচান। গাইতে গাইতে চুল আঁচড়ানোয় মনোযোগ দিল। আবার ফোন বাজতে ইলমি ফোনটা হাতে তুলে নিল। ভেংচি কেটে ফোনটা বিছানায় ঢিল মেরে ছুঁড়ে দিয়ে বলল, বচ্চাত বেটা, সারা করল্লা, ধরবো না তোর কল, এতদিন কই ছিলি? এহ, আজ আসছে, ধরবো না, কোনো মতেই ধরবো না। হুম বলে আবারও চুল আঁচড়ানোর জন্য আয়নার সামনে দাঁড়ালো। চুলে চিরুনি চালিয়ে আয়নায় তাকাতেই ভূত দেখার মতো ছিটকে চমকে উঠল ইলমি। হাত থেকে চিরুনিটা শব্দ করে ফ্লোরে পড়লো।
ভূত দেখেছে ভেবে ইলমি দুহাতে চোখ কচলে আবারও তাকালো। হুম, ঠিকই দেখছে। আয়নায় সে আবরারকে দেখছে। এই তো দরজায় দুহাত ভাঁজ করে কঠোর মুখে বিস্ফোরিত নয়নে তার দিকেই তাকিয়ে আছে, যেন চোখ দিয়ে ইলমির উপর রাগ ঝাড়ছে। ইলমি ভয়ে ভয়ে পেছনে ফিরতে দেখলো, হ্যাঁ আবরার, স্বয়ং রাক্ষস রাজা তার সামনে দাঁড়ানো। আবরারের চোখ মুখ দেখে ইলমির যা বোঝার তা বোঝা হয়ে গেছে। একটু আগের কাহিনী মনে পড়তেই ইলমির ভয়ে চোখ মুখ শুকিয়ে উঠল। আবরার দুপা এগিয়ে আসতেই ইলমির জান যায় যায় অবস্থা। না জানি আজ ইলমির কপালে কি আছে। ইলমি বিড়বিড় করে বলে উঠল, আল্লাহ, রাক্ষসটা কি আমাকে মাইরা ফেলবো? আল্লাহ, আল্লাহ গো, এই শেষবার মতো বাঁচায় নাও, আর জীবনেও এমন করবো না আল্লাহ, বাঁচাও বলেই চোখ বুজে নেয়। প্রায় অনেক সময় পর রুমে কারো উপস্থিতি টের না পেয়ে ইলমি চোখ মেলে তাকায়। চোখ মেলে তাকাতেই দেখলো আবরার রুমে নেই। ইলমি চমকায়, সে নিজের চোখে দেখেছে আবরারকে, তাহলে লোকটা কোথায় যাবে? লোকটা কি ভূত নাকি? ইলমি তন্ন তন্ন করে পুরো রুম খুঁজতে লাগলো। হুম, রুমে কাউকে পেল না। তাহলে কাকে দেখলো সে? কাউকে রুমে না পেয়ে ইলমি ভেবেছিল হয়তো এটা তার মনের ভুল। ইদানিং রাক্ষসটাকে নিয়ে ভীষণ ভাবে ইলমি। রাক্ষসটা কল না করলে ইলমির মন খারাপ হয়, লোকটার উপর ভীষণ অভিমান হয়। কিন্তু লোকটাকে দেখো, ইলমিকে সে মনেই করে না, একবার খোঁজও নেয় না। নির্দয় পাষাণ লোক একটা। ইলমি ভেবেই নিয়েছিল আবরার আসেনি, সে ভুল দেখেছে, কিন্তু তার ভুল ভাঙলো যখন রুমে আবির আর তুরফা এসে হাজির হলো।
কলমি
বলেই দুজনে জাপটে ধরলো তাকে। ওদের দেখে ভীষণ খুশি হলো ইলমি। মুহূর্তে আবরারের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে গল্পে মেতে উঠল।
এই কলমি, ভাইজান এভাবে রাগে হনহন করে বের হয়ে গেল কেন? ভাইজানকে দেখে মনে হলো ভীষণ রেগে আছে, হঠাৎ এভাবে রেগে গেল কেন?
নিচ থেকে গাড়ির হর্ন বেজে উঠতেই তুরফা উত্তেজিত হয়ে বলল,
আবিরা, ভাইজান কি চলে যাচ্ছে?
আবিরা কিছু বলবে তার পূর্বে ইলমি চেঁচিয়ে বলে ওঠে, চলে যাবে মানে? বলে দৌড়ে বেলকনিতে যেতেই দেখতে পায় সাদা পাঞ্জাবি পরিহিত সুদর্শন এমপি সাহেব ওরফে তার ফুফাতো বর চোয়ালদ্বয় শক্ত করে হাত ঘড়িতে সময় দেখে একবার বেলকনিতে চাইল। তারপর তার শাশুড়ির থেকে বিদায় নিয়ে গাড়ি নিয়ে ধুলো উড়িয়ে বের হয়ে গেল। ইলমি যেন বোকা বনে গেল। লোকটা কি তার উপর ভীষণ রেগে আছে, তার জন্য এইভাবে চলে গেল। ইলমির এবার খুব মন খারাপ হলো। কাজটা বোধহয় সে ঠিক করেনি। এতবার কল করার পরও কলটা রিসিভ করেনি। এবার কি হবে? রাতের ডিনার শেষে ইলমি মন খারাপ করে ছাদে চলে গেল। তুরফা খেয়ে দিয়ে ইলমির রুমে গিয়ে শুয়ে পড়েছে। আমেনা বেগম ব্যস্ত হাতে কিচেনের টুকটাক কাজ শেষ করছেন আর মেয়ের জামার জন্য আফসোস করছেন। কত করে বলল থেকে যেতে, কিন্তু ছেলেটা শুনলই না তার কথা। খেয়ে যেতে বলল, খেলো না। একমাত্র মেয়ের জামাই কিনা শ্বশুরবাড়ি থেকে খালি মুখে চলে গেল, এই নিয়ে আমেনা বেগমের আক্ষেপের শেষ নেই। আবিরা মামির সাথে কিচেনে টুকটাক কথা বলছে। কথা বলার ছলে ইমির কখন বাসায় ফিরবে জেনে নিল। সে যে উদ্দেশ্য নিয়ে বাড়িতে এসেছে তা এবার সফল করবেই করবে। ড্রয়িং রুম থেকে জহির মির্জা চেঁচিয়ে এক কাপ চা চাইতেই আমেনা বেগম রেগেমেগে রান্নাঘর থেকে ছুটে এলেন।
কোনো চা হবে না এখন, চুপচাপ রুমে যান।